bnp ডিসেম্বরে নির্বাচন চায়, jamaat চায় অন্তত আগামী বছরের ফেব্রুয়ারি কিংবা এপ্রিলের মধ্যে। ncp কিংবা অন্যান্য রাজনৈতিক ইসলামী দলগুলো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে সরকারের বক্তব্যকে সমর্থন করছে। নির্বাচনের দিনক্ষণ নিয়ে দলগুলোর মধ্যে বিভক্তি যখন স্পষ্ট, তখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সরকারকে কড়া বার্তা দিয়েছে bnp. এখন বাকি দলগুলো কি করবে? এ অবস্থায় চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান নিয়ে ভোটের ট্রেনে আজকের আলোচনা। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই ভোটের মাঠে আজ যা আলোচনা হলো। রাজনৈতিক দলের নেতারা অনেক কথাই বলেছেন নির্বাচন নিয়ে। আমরা দেখে নিব বিএনপির অনেক নেতাই নির্বাচন নিয়ে কথা বলেছেন। তারা মূলত ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। বিশেষ করে আমির খসরু মাহমুদ চৌধুরীর যদি একটি বক্তব্যের আমরা কোট করি, তিনি বলেছেন পাঁচ আগস্টের পর জন্ম হওয়া দলগুলোই শুধু নির্বাচন চায় না। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন সংস্কার ও বিচারের আগে নির্বাচন নয়। তারা বরাবরই নির্বাচন এবং নির্বাচনের জন্য সংস্কার এবং বিচারকে প্রাধান্য দিয়ে আসছে। এবং এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, নির্বাচন পিছিয়ে গেলে সংকট বাড়বে। তিনি বলেছেন স্বাধীনতা এবং সার্বভৌমত্বের হুমকি হতে পারে। এদিকে জাতীয়তাবাদী সমমনা জোট তারা বলেছে, তারা একটি বিবৃতি দিয়েছে, সেখানে উল্লেখ করেছে কেবল একটি দল নয়, গণতন্ত্রকামী সব দলই ডিসেম্বরের নির্বাচন চায়। দর্শক, এ নিয়ে আমরা আলাপ করতে চাই। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজনে। আমরা দেখলাম জাতীয়তাবাদী সমমনা জোটের দাবি গণতন্ত্রকামী সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দাবির সঙ্গে একমত কিনা?
না না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া এই বিষয়টা আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের এখন সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, তারা রাজপথে নেমে আন্দোলনে নেমে তারা আলটিমেটাম দিয়েছে যে ডিসেম্বরই নির্বাচন হতে হবে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে এবং তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে বিএন বিএ ডিসেম্বরই নির্বাচন হবে। তা এখন বাকি বিএনপির মতো একটি বড় দল, একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, সেই দলের প্রধান নেতা যদি এভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন, তাহলে আসলে সরকার, নির্বাচন কমিশন তাদের কাজটা কি থাকে? এই জন্যে আমরা মনে করছি যে আসলে সরকারকে বিব্রত করার জন্যে নির্বাচন কমিশন এবং বর্তমান সরকারকে চাপে ফেলার জন্যই মূলত তারা এভাবে আলটিমেটাম দিচ্ছে, ঘোষণা করছে। এবং বিএনপির আরেকজন সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে তাহলে bnp তারিখ ঘোষণা করবে। তা আমরা এতে আরও শঙ্কিত হয়ে গেলাম, তাহলে কি bnp নির্বাচন তারিখ ঘোষণা করবে, নির্বাচনের ফলাফলও তো তাহলে হয়তো তারাই ঘোষণা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু জনমনে আতঙ্ক তৈরি করছে এবং আমরা আগামী নির্বাচনটাও কি একতরফা হয় কিনা এবং একটা প্রহসনের নির্বাচন হয় কিনা, এই এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে যথেষ্ট সন্দেহ সংশয়ের দেখা দিয়েছে। এই জন্যে আমরা যেটা বলতে চাই যে এই চব্বিশের জুলাই এবং পাঁচই আগস্ট যে অভ্যুত্থানটা হলো, এটা তো একটা স্বাভাবিক ঘটনা না। এখন অনেকে মিডিয়া আমরা দেখছি যে সে একানব্বই শাহাবুদ্দিন সাহেবের সময়ের কথা বলছেন যে তিরিশ দিনে নির্বাচন করেছেন, তারপর ছিয়ানব্বই হাবিবুর রহমান সাহেবের কথা বলেছেন যে সেই সরকারও তিরিশ দিনের মধ্যে নির্বাচন করেছেন, সরি নব্বই দিনের মধ্যে, তিন মাসের মধ্যে নির্বাচন করেছেন, এখন এতদিন লাগবে কেন?
তিন মাসের মধ্যে।
তো এখন ঘটনা হলো যে সেই অবস্থা তো আর এখন না, ওনারা তিরিশ নব্বই দিনের মধ্যে তিন মাসের মধ্যে নির্বাচন করার কারণেই কিন্তু এই যে দেশের যে জঞ্জাট জঞ্জাল এবং রাজনীতিতে এই যে সংকট এবং দেশের মধ্যে এই যে ফেসিবাদী শক্তির অভ্যুদয়, এই সমস্ত কারণে কিন্তু হয়েছে। যদি একানব্বইতে রাষ্ট্র সংস্কার হতো, ছিয়ানব্বইতে যদি সংস্কার হতো এবং যদি রাজনীতি পরিশুদ্ধ হতো, রাষ্ট্র পরিশুদ্ধ হতো, তাহলে কিন্তু এই চব্বিশের এই অভ্যুত্থানের ঘটনার প্রয়োজন হতো না। অতীতে আমরা অনেক তুলনামূলক ভালো নির্বাচনও দেখেছি, খারাপ নির্বাচনও দেখেছি, কিন্তু ভালো নির্বাচনের পরে কিন্তু আমরা ভালো শাসক পাই নাই, আমরা সুশাসন পাই নাই, আমরা কাঙ্ক্ষিত যেই রাষ্ট্র ব্যবস্থা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেভাবে ফাংশন করে নাই, সুবিচার প্রতিষ্ঠা হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, বৈষম্য দূর হয় নাই। অতএব এই সমস্ত আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যেই যাতে একটা আমরা কাঙ্ক্ষিত রাষ্ট্র দেখতে পাই, এখানে যাতে একটা সুস্থ রাজনীতি চলে, অর্থনৈতিক উন্নতি হয়, অগ্রগতি হয় এবং প্রতিহিংসা জিঘাংসার রাজনীতি বন্ধ হয়, এবং গঠনমূলক রাজনীতি সবাই করে, দেশের জন্য সবাই রাজ ঐক্যবদ্ধভাবে কাজ করে, এই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু জুলাই বিপ্লব হয়েছে। এখন যদি তড়িঘড়ি করে একটা যেনতেন নির্বাচন হয়, তাহলে কিন্তু আবার সেই আমাদের বিগত চুয়ান্ন বছর যেভাবে দেশ চলেছে সেদিকেই যাবে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে বড় দল হিসাবে bnp এই দায়িত্বশীলতায় পরিচয় দিচ্ছে না, তারা সেই পুরাতন বন্দোবস্তের দিকে যেতে চায়, তারা নতুন কিছুই তারা গ্রহণ করতে চাচ্ছে না। এখন আমরা সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন হয়েছে, আমরা ঐক্যমত্য কমিশনের সেই রিপোর্ট আমরা দেখেছি যে এখানে তারা আসলে মৌলিক কোনো সংস্কারের দিকেই যেতে চাচ্ছে না। তাহলে আসলে নির্বাচনের পরে কি হবে এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এজন্যই আমাদের কথা হলো নির্বাচনের তারিখ এটা মুখ্য নয়, মুখ্য হলো যে আসলে আমরা কাঙ্ক্ষিত রাষ্ট্র, যেই কাঙ্ক্ষিত রাষ্ট্রের জন্যে জুলাই বিপ্লব হলো, এখানে দুই প্রায় দুই হাজারের মতো জীবন উৎসর্গ হলো, রক্ত গেল অনেকের, এই ত্যাগের বিনিময়ে আমরা কি পেলাম, তাই না? আমরা সেই পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই না। আমরা রাষ্ট্রটাকে যাতে আমরা সবাই মিলে গড়ে তুলতে পারি, এখানে সবাই মিলে সমঝোতার ভিত্তিতে একটা সহনশীল পরিবেশ হবে, রাজনীতি গুণগত পরিবর্তন হবে, আমরা এটা প্রত্যাশা করি। সেই প্রত্যাশার জায়গাটা পরিবর্তন সৃষ্টি না করে যদি এখানে যেন তেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতার হাত বদল হলেই আমার মনে হয় যে দেশ সঠিকভাবে চলবে না।
জি
এই জন্যে আমরা বলেছি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই মিলে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, এটা তো জোর করে ক্ষমতা দখল করে নাই, এবং তারা একটা সংস্কারের কিছু উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা বলেছে যদি ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন করবে, যদি এখন কাঙ্ক্ষিত মানের নির্বাচন তারা করতে চায়।
জি
এবং প্রধান উপদেষ্টা এটাও বলেছে যে ডিসেম্বরে ভালো মানের নির্বাচন করা যাবে না। তাহলে কি bnp ভালো মানের নির্বাচন চায় না? বা অন্যান্যরা যারা জাতীয়তাবাদী, আপনার জোটের কথা বলছেন, জাতীয়তাবাদী জোট।
জি এইটি যেমন আলাপ আছে, ঠিক একই সঙ্গে এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অভ্যুত্থানের পর প্রায় দেড় বছরের মতন সময়, এটিও কিন্তু অনেক সময় সংস্কারের জন্য। এ নিয়ে আরও আলাপ করব আপনার সঙ্গে, আপনি যুক্ত থাকুন। আমরা একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, ভোটে টেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই। বিরতির পর স্বাগত। ভোটের ট্রেনে আলোচনা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমানের সঙ্গে। আপনি যেমনটি বলছিলেন, এর আগে একানব্বই, ছিয়ানব্বই বা দু হাজার একের নির্বাচন, সেখানে তিন মাসের সময় নিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। অভ্যুত্থানের পর এই সরকার প্রায় তো অনেক দিন সময় পেল, বিশেষ করে প্রায় এক বছর হতে যাচ্ছে বা প্রায় দেড় বছর পরে তো bnp নির্বাচন চায়। তো সেক্ষেত্রে এই সময়টা কি পর্যাপ্ত নয় একটি সংস্কারের জন্য?
না, এটা তো বাস্তব যে দশ মাস সময় চলে গেল, দশ মাস সময় হয়তো আরও কাজ করা যেত, কিন্তু আপনা আমাদেরকে বাস্তবতাটা বুঝতে হবে। এই যে পাঁচই আগস্ট দেশে অবস্থাটা কী হয়েছিল, এখানে একটা সরকার ছিল, সরকারের সাথে যারা ছিল মন্ত্রিপরিষদ, পার্লামেন্ট মেম্বার সহ এবং থানার পুলিশ, সারা দেশের প্রায় সবগুলো থানা পুলিশরা পর্যন্ত থানা ছেড়ে দিয়ে পালিয়েছিল। তো এবং প্রধান বিচারপতি পর্যন্ত এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সকল ক্ষেত্রে কিন্তু একটা অস্থিরতা তৈরি হয়ে গিয়েছিল, নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো এই অবস্থা থেকে আসলে দেশটাকে একটা স্টেবল জায়গায় নেওয়ার জন্য তো একটু সময় লেগেছে। তারপরে বাকি আরেকটা জিনিস আমরা যেটা লক্ষ্য করেছি যে এখানে সরকারের মধ্যে যারা আছে এরা তো আসলে অনভিজ্ঞ, এই জন্য তাদের হয়তো বুঝতে সময় লেগেছে। কিন্তু এখানে আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত ছিল শুরু থেকে তাদেরকে আরও সহযোগিতা করা, যাতে তারা যে উদ্যোগগুলো নিয়ে আসে দ্রুততার সঙ্গে যাতে কাজগুলো করতে পারে। আরেকটা বিষয় হলো যে যে
আমরা তো দেখেছি রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে এবং এখন পর্যন্ত বিএনপিও সহযোগিতা করে যাচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দলও সহযোগিতা করে যাচ্ছে এবং একই সঙ্গে এই সময়ের মধ্যে যদি bnp এমনও বলেছে যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে তারা সহযোগিতা করবে না। আপনি বিষয়গুলো কিভাবে দেখেন?
না ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে যদি bnp সহযোগিতা না করে তাহলে পরিণতিটা কি হবে? এটা কি দেশের জন্য ভালো হবে, বিএনপির জন্য কি ভালো হবে? এখানে আমি মনে করি যে বিএনপির মতো একটি বড় দল, তারা সামনে হয়তো ক্ষমতায় যাবে, কিন্তু তাদের আরও দায়িত্বশীল কথা বলা উচিত। এখানে সরকার যেহেতু বলছে জুন পর্যন্ত সময় তারা নিতে চাচ্ছে, এখানে একটা সমঝোতা সমন্বয়ের মধ্যে যাওয়া উচিত এবং সরকারকে আরও নিবিড়ভাবে সহযোগিতা করা উচিত এবং সরকারের পক্ষেও উচিত এখানে বিএনপিকে আস্থায় নিয়ে আসা, শুধু বিএনপিকে না, সকল রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে আসা উচিত। আর নয়তো এভাবে তো সরকার তারা ফাংশন করতে পারবে না। এই জন্য আমরা মনে করি যে সবাইকেই দায়িত্বশীল হওয়া উচিত এবং সবাইকেই আসলে দেশের কল্যাণে কাজ করা উচিত।
জি, সংস্কারের নামে bnp অভিযোগ করছে যে টাল বাহানা করছে বা ষড়যন্ত্রের একটা গন্ধ পাচ্ছে, আসলে কি তাই মনে হয় নাকি আপনারা কি মনে করেন?
না, এখানে সংস্কারের বিষয়টা আরও গতি পাওয়া উচিত ছিল, কিন্তু এখানে bnp কিবা কিভাবে মনে করলো যে তালবাহানা করছে, যেহেতু সরকার বলছে একটা টাইমলাইন দিয়েছে যে জুনের মধ্যেই তারা এর এরপরে একদিনও তারা ক্ষমতায় থাকবে না, এর মধ্যে নির্বাচন হবে। এবং
বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন যে সরকার হয়তো দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চায়।
না, দীর্ঘমেয়াদে ক্ষমতা কিভাবে থাকবে তারা? তাদের তো কোনো এখানে রাজনৈতিক কোনো সমর্থন ওইভাবে দল নেই, তাই না? এখন এখানে যারা রাজনৈতিক দলগুলো আছে সবাই তো আমরা নির্বাচন চাই, আমরা আমরা নির্বাচন চাই। তবে নির্বাচনের আগে আমরা যেটা চাই দেশটা যাতে সঠিকভাবে চলে, যারাই ক্ষমতায় আসুক তারা যাতে আবার আগের মতো কর্তৃত্ববাদী শাসন শাসন কায়েম করতে না পারে, এবং এই যারা গুম খুন করেছে, ফেসিবাদী শক্তি নিয়ন্ত্রণে যে যে সমস্ত অপকর্ম করেছে, দেশে টাকা বিদেশে পাচার করেছে, এদের বিচার হোক। আমরা দুইটা বিষয় স্পষ্ট দেখে তারপর আমরা নির্বাচন চাই, সেটা হলো সংস্কার এবং বিচার, তারপরে নির্বাচন। নির্বাচন তো সবাই চাই আমরা। আর সরকার তার ঘোষিত টাইমের আমরা যদি দেখি যে টাইম মতো নির্বাচন না করে, তাহলে আমরা তো সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নামবো। আমরা তো আমরা তো এখানে কোনোরকম কেউ যদি এখানে আমরা দেখি ষড়যন্ত্র করে, সে সুস্পষ্ট কোনো বিষয় যদি আমরা বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরাও তো এখানে আন্দোলনে নামবো, সবাই আন্দোলনে নামবে। বাংলাদেশের জনগণ তো অবশ্যই নির্বাচন চায়, দীর্ঘদিন পর্যন্ত তারা vote দিতে পারে নাই বিগত
নির্বাচনের কি এখন সেই পরিবেশ আছে কিনা?
চায়, কিন্তু যেন তেন নির্বাচন হোক এটা আমরা কেউ চাই না। জি
নির্বাচনের জন্য দিন দিন তো অস্থিরতা বাড়ছে, কিন্তু নির্বাচনের জন্য সেই পরিবেশ আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
না, নির্বা এখনও আমরা যেটা দেখছি আসলে নির্বাচনের পরিবেশ এখনও তৈরি হয় নাই। এখানে আপনারা দেখেন যে পুলিশ সঠিকভাবে ফাংশন করছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এখনও হয় নাই। এখনও বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আগে যেমন চলছে ঠিক সেটাই চলছে, বরং এর চেয়ে আরও খারাপ অবস্থা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এবং দলীয় প্রভাব সব জায়গায়, অফিস আদালতে, থানায়, প্রশাসনে, সব জায়গায়। এখন এই এই যে একটা দলীয় প্রভাব একটা, এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একটি দলের প্রভাবই বেশি। তো এখন এইটা এটা যদি থাকে তাহলে তো এখানে লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে হবে? অতএব এইগুলো এগুলো তো পরিবেশটা ঠিক হওয়া দরকার। এগুলো পরিবেশ ঠিক করবে সরকার আমরা আশা করি, এবং সেই পরিবেশ ঠিক করার উদ্যোগটাও নেওয়া দরকার। এবং সেরকম
জি, নেওয়া দরকার যেমনটি বলছেন, একই সঙ্গে আবার দিন দিন এই এইভাবে চলতে থাকলে আবার এই সংকট আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে আপনি যুক্ত থাকুন আমাদের সঙ্গে, ভোটের ট্রেনে নিচ্ছে একটা বিরতি। দর্শক, ফিরছে একটু পরে। বিরতির পর স্বাগত। ভোটের ট্রেনে আলোচনা করছি নির্বাচন সংস্কার নানা ইস্যুতে। আমরা আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের পর ইসলামী দলগুলো নির্বাচন এবং সংস্কার ইস্যুতে অনেকটা কাছাকাছি মতামত দিচ্ছে। সেক্ষেত্রে বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামীর মধ্যেও যে এর আগে দেখেছি একটু বৈরী মনোভাব, এখন সেগুলো কমে আসছে মনে হচ্ছে। আসলে সব মিলিয়ে কি কোনো ইসলামী দলগুলোর সঙ্গে রাজনৈতিক কোনো জোটের সম্ভাবনা আছে কিনা সামনে নির্বাচনকে কেন্দ্র করে?
আমরা আসলে রাজনীতি করি দেশের কল্যাণে এবং জনগণের প্রত্যাশার বাইরে আমাদের তো যাওয়ার সম্ভব নয়। এখন জনপ্রত্যাশা তৈরি হয়েছে যে সকল ইসলামী দলগুলো নির্বাচন কেন্দ্রিক ঐক্য গড়ে উঠুক। এই জনগণের এই পারসেপশনটাকে আমরা শ্রদ্ধা জানাই। এই জন্যেই আমরা দেখছি যে মানুষ বিকল্প চায়। বিগত চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে এদের প্রতি জনমানুষের আস্থা নেই এবং তারা মূলত তুলনামূলকভাবে ইসলামী সংগঠনগুলোকে দেশের জন্য মনে করছে দেশ শাসনে আসলে হয়তো তারা স্বস্তি পাবে এবং দেশ ভালোভাবে চলবে এবং মানুষ দেশে দুর্নীতিমুক্ত একটা সুশাসন এখানে প্রতিষ্ঠা হবে, ইনসাফ কায়েম হবে। এটা মানুষের মধ্যে এমন একটা ধারণা তৈরি হয়েছে। আর অতীতে যারা দেশ শাসন করেছে এদের আসলে নতুন কিছু বলার নাই, কারণ তারা অতীত থেকে আসলে কোনো শিক্ষা গ্রহণ করে নাই এবং তারা নতুন করে ক্ষমতায় গিয়ে তারা নতুন করে কিছু করবে এমন কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না। এই জন্যে আমরা ইসলামী সংগঠনগুলো কাছাকাছি আসার চেষ্টা করছি এবং আমরা ব্যাপকভাবে বিপুলভাবে আমরা জনসমর্থন পক্ষে পাচ্ছি যে ইসলামী সংগঠনগুলো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, নির্বাচনকে যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে জনগণ আমাদেরকে সমর্থন দিবে এবং ইসলামকে এগিয়ে নিয়ে যাবে এবং দেশের কল্যাণে আমরা কাজ করার সুযোগ পাবো।
জি, অনেক ধন্যবাদ। দেশের মানুষও চাই দেশের যে বিভাজিত রাজনীতি সেখান থেকে ফিরে এসে ঐক্যবদ্ধভাবে আবারও রাজনৈতিক দলগুলো একসঙ্গে পথ চলুক এবং সকল বিভাজনগুলো কেটে যাক, বৈরিতাগুলো কেটে যাক। আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক যারা এতক্ষণ Voter Train দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।